আসসালামু আলাইকুম HSC-26 ব্যাচের বাচ্চারা, তোমরা অনেকেই ইনবক্সে জানাচ্ছিলে যে HSC-2026 ব্যাচের যে কেমিস্ট্রি ফার্স্ট পেপার প্রোগ্রাম আছে সেখানে কতগুলো অধ্যায় পড়ানো হয়েছে এবং এই মুহূর্তে কোন অধ্যায় পড়ানো হচ্ছে এবং সামনে আমাদের এই চ্যাপ্টারটা কিভাবে চলবে। ইভেন একই সাথে তোমরা আমাদের কেমিস্ট্রি দ্বিতীয় পত্রের প্রোগ্রামেরও আপডেট জানাতে চেয়েছো। সো এই ভিডিওতে আমরা আসলে কেমিস্ট্রি প্রথম পত্রের আপডেট জানাবো এবং দ্বিতীয় পত্র প্রোগ্রামও কবে থেকে শুরু হচ্ছে সেটা তোমাদেরকে জানাবো। সো চলো শুরু করা যাক। তোমাদের কেমিস্ট্রি ফার্স্ট পেপারে এই মুহূর্তে আমরা শর্ট সিলেবাস follow করছি, তবে ফুল সিলেবাসের অ্যানাউন্সমেন্ট আসলেই আমরা কিন্তু ফুল সিলেবাসের বাকি টপিকগুলো পড়ানো শুরু করব, ঠিক আছে? সো ইতিমধ্যে আমাদের গুণগত রসায়ন চ্যাপ্টারে তিনটা পার্ট ছিল। আমাদের যখন পুরাতন সিলেবাস আমরা পড়েছি, ইভেন অনেক মোটা মোটা বই ছিল 2012-13 সালের দিকে, সেই বইয়ে আসলে এরকম চ্যাপ্টারগুলো কয়েকটা পার্টে ভাগ করা ছিল। সো আমরা সেভাবেই আমাদের লেকচারগুলো ভাগ করেছি। তো সূচনা অংশ, বর্ণালী অংশ এবং দ্রাব্যতা অংশ তিনটা আলাদা আলাদা পার্টে আমরা তিনজন পড়িয়েছি। চ্যাপ্টারটা অলরেডি শেষ হয়ে গিয়েছে। মৌলের পর্যাবৃত্ত ধর্মের দুটো পার্ট, একটা হচ্ছে মৌলের পর্যাবৃত্ত ধর্ম, আরেকটা হচ্ছে রাসায়নিক বন্ধন। মৌলের পর্যাবৃত্ত ধর্ম অলরেডি শেষ হয়ে গিয়েছে, তোমাদের সৈকত আব্দুল্লাহ ভাইয়া কমপ্লিট করেছে। আর বন্ধন পার্টটা এখন চলমান রয়েছে। এই মুহূর্তে গতকালই আমাদের রাসায়নিক বন্ধনের 17 নাম্বার ক্লাসটা হয়েছে। এই চ্যাপ্টার অলমোস্ট 25টার মতো ক্লাস যাবে এবং প্রত্যেক চ্যাপ্টার শেষে সিকিউ এমসিকিউ সলভ ক্লাস তো থাকছেই। আর বলে রাখা জরুরি, আমাদের এই ক্লাস শুরু হওয়ার আগে বিবিসি বেসিক বিল্ডিং ক্লাস হয়েছিল 7টা। পুরো বইয়ের মধ্যে যতগুলো টপিক বেসিক অর্থাৎ ফাউন্ডেশন ডেভেলপমেন্টের জন্য দরকার সেই ক্লাসগুলো হয়েছিল। তো এটা চলমান, অর্থাৎ আমাদের মৌলের পর্যাবৃত্ত ধর্ম এবং রাসায়নিক বন্ধন এই চ্যাপ্টারটা এখন চলমান রয়েছে। 17 নম্বর ক্লাস হয়েছে, টোটাল 25 থেকে 26টার মতো ক্লাস হবে। এবং এরপর রাসায়নিক পরিবর্তন যে চ্যাপ্টারটা, সেখানে দুটো পার্ট রয়েছে, একটা হচ্ছে রাসায়নিক সাম্যাবস্থা, আরেকটা হচ্ছে অম্লক্ষার সাম্যাবস্থা। রাসায়নিক সাম্যাবস্থা পার্টটা তোমাদের ডিডিটি ভাই কমপ্লিট করবে এবং অম্লক্ষার সাম্যাবস্থা তোমাদের সৈকত আব্দুল্লাহ ভাই কমপ্লিট করবে। সো এভাবে করে আমাদের কেমিস্ট্রি প্রথম পত্রের শর্ট সিলেবাসের অংশটুকু শেষ হবে। যদি ফুল সিলেবাসের অ্যানাউন্সমেন্ট আসে তখন আমরা ফুল সিলেবাস পার্টটাও পড়িয়ে দিব, অর্থাৎ কর্মমুখী রসায়ন এবং ল্যাবরেটরির নিরাপদ ব্যবহার। সো একটা চ্যাপ্টারের মধ্যে দুজন ভাই বা তিনজন ভাই যে ক্লাস নিচ্ছি আমরা, এটা কেন করেছি আমরা? কারণ হচ্ছে একটা চ্যাপ্টারের যে পার্টগুলো রয়েছে প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা আলাদা, ঠিক আছে? প্রত্যেকটা পার্টই আলাদা এবং একটা চ্যাপ্টারের ওই পার্টটুকু ওই ভাইয়াই যখন পড়াচ্ছেন, এই যেমন দেখো পর্যাবৃত্ত ধর্মের ক্লাসের মধ্যে অন্য কোনো ভাইয়া কিন্তু এখানে ক্লাস নেয়নি। যেমন রাসায়নিক বন্ধন পুরো 12 থেকে 14টার ক্লাস মতো আমিই নিব, এই পার্টটা পুরোপুরি তোমাদের সৈকত আব্দুল্লাহ ভাইয়া নিয়েছে। যেমন দ্রাব্যতা অংশটুকু পুরোপুরি তোমাদের ডিডিটি ভাইয়া নিয়েছে। দ্রাব্যতা, দ্রাব্যতার গুণফল, আয়নিক গুণফল, অধঃক্ষেপ, আয়ন শনাক্তকরণ সম্পূর্ণটা, ঠিক আছে? সো এভাবে করেই আমাদের কেমিস্ট্রি প্রথম পত্র প্রোগ্রাম চলমান রয়েছে, যেখানে আমরা পুরো বেসিক থেকে তোমাদের সিকিউ এমসিকিউ সলভ করা এবং অ্যাডমিশনে যে সকল ট্রিক্স রয়েছে সেগুলো কিন্তু আমরা ক্লাসে কমপ্লিট করে দিচ্ছি, ঠিক আছে?
এখন আসো কেমিস্ট্রি দ্বিতীয় পত্র নিয়ে অনেকে প্রশ্ন করেছো যে দ্বিতীয় পত্রের প্রোগ্রাম কবে থেকে শুরু হয়েছে। অলরেডি আমাদের কেমিস্ট্রি দ্বিতীয় পত্রের প্রোগ্রাম লঞ্চ হয়ে গিয়েছে। হ্যাঁ, কেমিস্ট্রি দ্বিতীয় পত্রের জন্য আমাদের ইনঅর্গানিক একটা কোর্স, যেখানে আমাদের পরিবেশ রসায়ন এবং পরিমাণগত রসায়ন এবং তড়িৎ রসায়ন এই তিনটা চ্যাপ্টার থাকবে। এবং একই সাথে আরেকটা প্রোগ্রাম রয়েছে organic pro, organic pro max actually. So দ্বিতীয় পত্রের জন্য আমাদের দুটা প্রোগ্রাম অলরেডি ওয়েবসাইটে অ্যাড করা হয়েছে এবং দুটা প্রোগ্রামের ক্লাস শুরু হবে জানুয়ারি থেকে। কিন্তু এখনই তোমরা অ্যাডমিট হলে সাথে সাথে কিন্তু আর্কাইভ ক্লাসটাও পেয়ে যাচ্ছ, ঠিক আছে? অর্থাৎ আর্কাইভ ক্লাস করেই তুমি কিন্তু তোমার কলেজে যে কোনো এক্সাম যেটা দ্বিতীয় পত্র সিলেবাসে রয়েছে সেগুলো কিন্তু কমপ্লিট করতে পারবে। আর আর্কাইভ ক্লাসগুলো আমরা এমনভাবে সাজিয়েছি, আর্কাইভ যে ভাইয়াটা নিবে, লাইভ ক্লাস নেবে অন্য ভাইয়া, মানে একই সাথে তুমি কিন্তু দুটো প্লেলিস্ট পাচ্ছ। এটা কিন্তু আমাদের ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটা প্রোগ্রামেই চলমান রয়েছে। সো তোমরা যারা আমাদের সাথে কেমিস্ট্রি যাত্রা শুরু করেছো প্রথম পত্রের, তোমরা এখনই দ্বিতীয় পত্রের যাত্রাও আমাদের সাথে শুরু করতে পারো। আর কেমিস্ট্রি ফার্স্ট পেপারের মৌলের পর্যাবৃত্ত ধর্ম চলমান রয়েছে। সো এখন অ্যাডমিট হলেই আমাদের আর্কাইভ ক্লাস তো পাচ্ছই এবং বিগত যে ক্লাসগুলো হয়েছে অলরেডি সেগুলো একদম সাজানো গোছানো অবস্থায় রয়েছে। সো এআর ভাইয়া, ডিডিটি ভাইয়া এবং সৈকত আব্দুল্লাহ ভাইয়ার সাথে তোমার কেমিস্ট্রির একাডেমিক প্রিপারেশনটা শুরু করো আজকে থেকেই। সো তোমাদের সবার সাথে দেখা হচ্ছে আমাদের কেমিস্ট্রি ফার্স্ট পেপার প্রোগ্রামে।